আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ প্রচুর ডেজারের কাজে লোক আনতেছে, তো আপনারা যদি আসতে চান কিভাবে আসতে হবে আর ডেজারের কাজ কি কি সেই বিষয়ে কিছু কথা বলবো। তো মূলত ডেজারের কাজের এই পাইপ গোনা দেখতেছেন, ওই যে লাল ই গোনা, ওই গোনা খালি লাট একটু টাইট দেওয়া লাগে যখন ডেজারটা সরায়। তো ডেজার কিন্তু একবার যদি ফিটিং করে মানে সেট করে তো মনে করেন কমসে কম এক মাস দুই মাস করে যায়, মাসে কি সপ্তাহে একদিন করে মনে করেন এই পাইপগুলো একটু চেক দেওয়া লাগে। তাছাড়া কিন্তু ডেজারের কাজে বেশি একটা চাপ নাই। আর একটা ডেজারের মনে করেন রুম আছে, ওখানে ছয়জন লোক লাগে। ওখানে মনে করেন মাঝে সাঝে গ্রিস টিরিস করা আর ওই যে ডেজারটা হালকা পানি টানি দিয়ে পরিষ্কার করে রাখা। তো ডেজারের কাজে যদি আসেন, ডেজারের কাজে বেতন কত হবো সেই বিষয়ে কিছু কথা বলবো। ডেজারের কাজে মূলত বেতন হলো সাত হাজার ছয় হাজার করে। তো যারা একটু পুরাই না কি যারা একটু কাজ মোটামুটি ভালো বোঝে তাদের সাত হাজার টাকা বেতন, আর যাগো নতুন আসতেছে তাদের ছয় হাজার টাকা বেতন। তো বাংলাদেশে থেকে যে ভাইরা আসতেছেন সেই ভাইদের বলি, ডেজারের কাজে যদি আসেন তো ভালো একটা কাজ, তো বেশি কষ্ট হবে না, আপনারা আসলে আসতে পারেন। ডেজারের কাজে বর্তমানে মালদ্বীপ প্রচুর লোক নিতেছে, তো আপনারা আসলে ডেজারের কাজে আসতে পারেন। তো ডেজারের কাজে এই যে এটা হলো ডেজার, তো ডেজারটা দেখেন এই গোনা ডেজারে লোক লাগে। বর্তমানে মালদ্বীপ প্রচুর ডেজারের কাজের লোক আনতেছে। আপনারা বাংলাদেশে থেকে যে ভাইরা আসতে চাইতেছেন আপনাদের দালালে বলবেন যে আমরা ডেজারের কাজে যাব। ডেজারের কাজে গেলে মনে করেন ভালো বেতন হবে, আপনারা বেশি কষ্ট হবে না। তো আপনারা যে ভাইরা মালদ্বীপ আসতে চাইতেছেন ডেজারের কাজে যদি আসেন আশা করি ভালো হবে, ভালো বেতন পাবেন, মাস মাসে বেতন পাবেন। অনেক কোম্পানি আছে, এমডিসিসি, সাসি, কে কে, লিউ, আলিয়ান, ভিলা, এইগুনা কোম্পানি আছে। আপনারা যদি আসেন তো অনেক ভালো হবে। এটা এই ডেজার্ট, তো এইগুনা ডেজারে কাজ করে, ডেজারের কাজে বেশি একটা প্যারা নাই। যদি আপনারা আসেন ভালোভাবেই আসতে পারবেন, আর ভালোভাবে এই ডেজারের কাজে যদি আসেন তো ভালো বেতন পাবেন একটা। তো আশা করি যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন বেশি বেশি করে। আমি আশা করব আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।